আটটি শর্টকাট টেকনিকে প্রকৃতি প্রত্যয় সহজে মনে রাখার নিয়ম। হ্যাঁ, এই ভিডিওতে আমি আপনাদেরকে মোট আটটি শর্টকাট টেকনিক সম্পর্কে দেখাবো, যে আটটি শর্টকাট দেখলে আপনারা প্রকৃতি প্রত্যয় সম্পর্কে ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ পরীক্ষায় আসা ফিফটি পার্সেন্ট প্রশ্ন আপনারা ইজিলি দেখাতে পারবেন। সূত্র এক, শব্দের শেষে ব প্রত্যয় থাকলে মূল শব্দ প্লাস শয়ন হবে, শয়নস্ন। যেমন মানব, শেষে ব আছে শব্দটির, এক্ষেত্রে প্রকৃতি প্রত্যয় হবে মনু যোগ শয়ন। আবার দানব, দানবে শেষে ব আছে, এখানে প্রকৃতি প্রত্যয় হবে দনু যোগ শয়ন। আবার লাঘব, শেষে ব আছে, এখানে হবে লঘু যোগ শয়ন। শৈশব, এখানে শেষে ব আছে, অবশ্যই প্রকৃতি প্রত্যয় হবে শিশু যোগ শয়ন। এক্ষেত্রে প্রতিটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়, অর্থাৎ এখানে কোনো ক্রিয়া ক্রিয়ামূল নেই। সূত্র দুই, শব্দের শেষে মা এবং ম থাকলে মূল শব্দ প্লাস ইমন হয়। যেমন নীলিমা, এই শব্দটির শেষে ময় আকার রয়েছে, এই জন্য এখানে প্রকৃতি প্রত্যয় হবে নীল যোগ ইমন, এটিও এক ধরনের তদ্ধিত প্রত্যয়। আবার পূর্ণিমা, শেষে ম ময় আকার রয়েছে, অবশ্যই শেষে কি হবে পূর্ণ যোগ ইমন, তদ্ধিত প্রত্যয় এটিও। দ্রাঘিমা, শেষে ময় আকার আছে, এটার প্রকৃতি প্রত্যয় হবে দীর্ঘ যোগ ইমন। আবার মহিমা, এর প্রকৃতি প্রত্যয় হবে মহৎ যোগ ইমন, অর্থাৎ কোনো শব্দের শেষে যখন ময়াকারে মা থাকবে এবং অপশনে আপনাদের ইমন শব্দটি দেওয়া থাকবে, তাহলে ওটি সঠিক অ্যান্সার হবে। আপনারা এই স্লাইডগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আপনাদের যদি একান্তই দরকার হয় তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখানে নক করবেন। সূত্র তিন, শব্দের শেষে মান প্রত্যয় থাকলে মূল শব্দ প্লাস মতুপ অথবা সানস হয়, সানস, অর্থাৎ অপশনে আপনার এই দুটোর ভিতরে যে কোনো একটি থাকবে, আপনারা যে কোনো একটা দাগালেই হবে। যেমন কৃতিমান, কৃতিমানের শেষে মান আছে, এক্ষেত্রে আপনারা কৃতি যোগ মতুপ অথবা সানস, এখানে যে কোনো একটা দাগালেই হবে, এটি তদ্ধিত প্রত্যয়। আবার বুদ্ধিমান, বুদ্ধি যোগ মতুপ অথবা সানস, এটিও তদ্ধিত প্রত্যয়। শ্রীমান, শ্রী যোগ মতুপ বা সানস। আবার বর্তমান, এটা হচ্ছে বৃত যোগ মতুপ যোগ সানস, এটি হচ্ছে আপনার এক ধরনের কৃত প্রত্যয়। দেখুন এখানে কৃত প্রত্যয়ের চিহ্ন দেওয়া আছে, ধাতুর চিহ্ন। আবার বর্ধমান, এটা হচ্ছে বৃত যোগ মতুপ বা সানস, তো এক্ষেত্রেও এটি কৃত প্রত্যয়, অর্থাৎ কোনো শব্দের শেষে যখন মান থাকবে সেক্ষেত্রে এর প্রকৃতি প্রত্যয় হবে, এটি প্রত্যয় হবে আর কি আহ মতুপ অথবা সানাস। সূত্র চার, শব্দের শেষে বান থাকলে মূল শব্দ প্লাস বতুপ হয়। যেমন দয়াবান, এক্ষেত্রে দয়া যোগ বতুপ, এটিও তদ্ধিত প্রত্যয়। শেষে যেহেতু বান আছে তাই এখানে প্রত্যয় হবে বতুপ। আবার পুণ্যবান, এক্ষেত্রেও পুণ্য যোগ বতুপ। মেহেরবান ইকুয়াল টু মেহের যোগ বতুপ। আবার মূল্যবান হচ্ছে মূল্য যোগ বতুপ। এই চারটাই হচ্ছে তদ্ধিত প্রত্যয় উদাহরণ। অর্থাৎ কোন শব্দের শেষে বান থাকলে সেক্ষেত্রে প্রত্যয় হবে, বান প্রত্যয় থাকলে সেক্ষেত্রে মূল শব্দ প্লাস বতুপ হবে, দয়া প্লাস বতুপ। আবার শব্দের শেষে তা প্রত্যয় থাকলে, অর্থাৎ কোন শব্দের শেষ যদি তার মাধ্যমে হয় তাহলে এখানে প্রকৃতি প্রত্যয় হবে দা যোগ ত্রিশ, অর্থাৎ মূল শব্দ প্লাস ত্রিশ। যেমন দাতা, হচ্ছে দা যোগ ত্রিশ সমান কৃত প্রত্যয়, এটিও কৃত প্রত্যয় সরি। মাতা, মা যোগ ত্রিশ কৃত প্রত্যয়। বিধাতা, বি যোগ ধা যোগ ত্রিশ, এখানে বি হচ্ছে উপসর্গ, ধা হচ্ছে মূল শব্দ এবং ত্রিশ হচ্ছে এখানে প্রত্যয়। তো এখানে শেষে তা রয়েছে তাই প্রত্যয় হয়েছে ত্রিশ। আবার বহুতা, বহতা, এক্ষেত্রে হচ্ছে বহ যোগ ত্রিশ, এটিও তদ্ধিত প্রত্যয়। অর্থাৎ দাতা, মাতা, বিধাতা এই তিনটি হচ্ছে আহ কৃত প্রত্যয় এবং বহতা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। সূত্র ছয়, শব্দের শেষে ল প্রত্যয় থাকলে মূল শব্দ প্লাস লচ হবে। যেমন শীতল, শীতলের শেষে ল প্রত্যয় আছে তাই এখানে মূল শব্দ হচ্ছে শীত যোগ যুক্ত হবে লচ, অর্থাৎ শীতল এর প্রকৃতি প্রত্যয় হবে শীত যোগ লচ, এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। আবার শ্যামল, শ্যামলের মেইন শব্দ হচ্ছে, মূল শব্দ হচ্ছে শ্যাম, এটির সাথে যুক্ত হয়েছে লচ, তো শব্দটি দাঁড়ালো শ্যামল। শ্যামলের প্রকৃতি প্রত্যয় হচ্ছে শ্যাম যোগ লচ, এ দুটোই তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। সূত্র সাত, শব্দের শেষে বি প্রত্যয় থাকলে, শব্দের শেষে যদি বয় দীর্ঘিকার প্রত্যয় থাকে তাহলে মূল শব্দ প্লাস বিন হয়, এক্ষেত্রে বয়রস্বীকার ন বিন। যেমন মেধাবী, এক্ষেত্রে বয় দীর্ঘিকার আছে শব্দের শেষে, তাহলে মূল শব্দ প্লাস বয়রস্বীকারে বিন হবে এখানে, তাই মেধাবী এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে মেধা যোগ বিন, এটি তদ্ধিত প্রত্যয়। আবার মায়াবী, এক্ষেত্রে মেইন শব্দ হচ্ছে মায়া, এর সাথে যুক্ত হবে বিন, বয় দীর্ঘিকার থাকার কারণে এক্ষেত্রে প্রত্যয় হবে বিন। তো প্রকৃতি প্রত্যয় দাঁড়ালো মায়া যোগ বিন, মায়াবী হচ্ছে মায়া যোগ বিন, এটির উদাহরণ হচ্ছে তদ্ধিত প্রত্যয়ের।
সূত্র আট, শব্দের শেষে হ্রস্বই প্রত্যয় থাকলে এক্ষেত্রে মূল শব্দের সাথে শয় নয় রস্বইকার হয়। যেমন রাবণী, এখানে প্রকৃতি প্রত্যয় হবে রাবণ যোগ স্নি। এক্ষেত্রে টাইপিং মিস্টেকের জন্য নিয়চ আসছে, এখানে মেইন শব্দ হবে শয় নয় রসিকার স্নি, অর্থাৎ রাবণ যোগ স্নি। এবং এটি একটি তদিত প্রত্যয়ের উদাহরণ। এখানে এই নয় ছয় রসিকার এটি আপনারা স্কিপ করবেন, মার্ক করে দিচ্ছি। আচ্ছা, এটি মার্ক করে দিলাম। এখানে মেইন শব্দটি মেইন প্রত্যয় হবে শয় নয় রসিকার। এই হচ্ছে মোট আটটি সূত্র আপনাদের প্রকৃতি প্রত্যয় সহজে জানার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভবিষ্যতে এরকম ছোট ছোট টপিকে আপনারা ভিডিও পেতে পারেন। দেখুন, এই প্রতিটি ভিডিও বানাতেই আমার অনেক সময় নষ্ট হয়, তারপর আমি আপনাদের জন্য ভিডিওগুলো বানাই। এগুলো একান্তই আমার শখ, আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, আপনাদের কাছ থেকে অনলি একটা সাবস্ক্রাইব অ্যান্ড একটা লাইক, এবং যদি পারেন তাহলে আপনাদের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার ফ্রেন্ডরাও আপনার সাথে একই সাথে উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।